গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছ প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব এখন, কারণ সন্ধ্যা সন্ধ্যা ভাব মানে আমরা জাস্ট ক্যাম্পে সার্ভে করে ফিরছি। তোমরা তো জানো আমরা হেলথ চেক আপ ক্যাম্পের সঙ্গে যুক্ত আছি। ইভিনিং আমাদের ভালো সার্ভের জন্য, অফিসে ভালো কাজকর্মের জন্য অফিসে গিফটও পেয়েছি, সেটা তোমাদের ব্লগে দেখিয়েছি যে আমরা কীরকম সার্ভে করি, ক্যাম্প করি, ভালো অ্যাচিভমেন্টের আমরা প্রাইজও পেয়েছি। তা আজকে আমরা বেরিয়েছি ক্যাম্পে সার্ভে করতে এসেছি। দেখতে পাচ্ছি একটা কোনো একটা গ্রামে, এটা হচ্ছে রানীনগর ঘাট বলতে একটা আছে, হ্যাঁ, প্রত্যন্ত গ্রাম সাইড এরিয়া। এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন মানে আমাদের সার্ভে করা শেষ, আমরা এখন বাড়ির দিকে ফিরছি। তো ভাবলাম তোমাদের সাথে কয়েকটা ছোট্ট কথা বলতে বলতে যাই। মোবাইলটা কীরকম কাঁপছে বুঝতে পারছি, কারণ আমরা হাঁটছি আর কথা বলছি। দেখতে পাচ্ছি চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কারণ এখানে বাড়ি ঘর দেওয়ার নেই, কারণ বাড়ি ঘর ছাড়িয়ে আসলাম, ঘাট পেরিয়ে চলে আসলাম। হ্যাঁ, চলে আসলাম।
দেখেছি আসার সময়।
ওইদিকে আবার শিয়াল ছেলেরা বলছে এখানে শিয়াল টিয়াল আছে, প্রচুর ভয়, রাত্রিবেলা তো আসাই যাবে না। তাই বেলা পড়তে পড়তে আপনার যাই, পরে গল্প করবো, কারণ ওদিকে শিয়াল ডাকছে আও আও আও। ঠিক আছে, তো আমরা এই সার্ভে করে জাস্ট ফিরছি এখন। এখন বাড়ি যেতে তো মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে। চলো, একটা জিনিস পরিষ্কার, যেটা স্যার খুব ভালো মতো বলে যে বিনা পুঁজিতে কোনো কিছু হয় না। ওই মেন্টালিটি কী হবে, ওই আমরা 200-300 হবে, ওই মেন্টালিটি ওই 300-400 গিয়ে ঠেকবে, বা ওই 700 বা 1000 করে গিয়ে ঠেকবে, তার বেশি তো যাবে না। ওই যার জন্য মেন্টালিটি কী হতো, আগামী দিনে বড় মানসিকতা হওয়া যায় না। যে কোনো কিছুতেই করতে কেন নিজেকে পুঁজি ইনভেস্ট করতে হয়, পুঁজি ছাড়া কোনো কাজ হয় না। হ্যাঁ, তুমি যেই কাজই করো, এটা কিন্তু ঠিক কি স্যার, তাই তো?
ইয়েস,
হ্যাঁ, যে পুঁজি ছাড়া কিন্তু ব্যবসা আমাদের কিন্তু হবে না। হ্যাঁ, বল। হ্যাঁ,
যে কোনো বিজনেসে পুঁজি লাগাতে হবে।
আমাদের স্যার না,
পুঁজি না লাগালে কিন্তু ব্যবসা হবে না। পুঁজি যখনই লাগাবে তখনই বুঝতে পারবে আমার মধ্যে একটা চাহিদা থাকবে, কাজটা করতে হবে, আমার বিজনেসে অনেক টাকা আটকে গেছে, তাহলে আমি মন দিয়ে কাজটা করতে পারবো।
ওই আমাদের মেন,
তখনই আমাদের কাজে আমাদের আগ্রহ বাড়বে এবং উন্নতি হবে। যদি আমরা পুঁজি না লাগাই না, আমাদের কোনোদিনও কাজে অগ্রসর হবে না।
ওই কারো মেন্টালি 10 টাকা 20 টাকা ওই মুড়ি খেয়ে চলবে, ওই তাদের মেন্টালিটি হবে সেই সব মানসিকতা। জীবনে কখনো বড় হওয়া যাবে না, সাকসেস পাওয়া যাবে না, তাই তো?
ইয়েস, তাই জন্য যারাই ব্যবসা করবেন পুঁজি লাগাতে হবে। পুঁজি লাগালে আপনার মধ্যে আগ্রহ।
লক্ষ্য স্থির যে আমি করবো তো একটাই করবো, যে কোনো একটা সংস্থানে যুক্ত থাকবো। ওই চারিদিকে একবার আমি এইটা করবো ওইটা করবো, কিছুই সে ইউটিউব করবো এইটা করবো, কিছু সব কিছু বেকার। আমাকে লক্ষ্য স্থির রাখতে হবে যে আমি এইটা করবো, ধৈর্য রাখতে হবে, আমি এই জায়গাতে কিছু একটা করে দেখাবো। সে ওই ওয়াইটি হোক বা ফেসবুক বা ইনস্টা হোক বা কোনো হেলথ সেক্টর হোক বা যে কোনো এভরিথিং, যত কাজ আছে পৃথিবীর মধ্যে, যত কাজ আছে, সেক্টর লক্ষ্য কিন্তু একটা রাখতে হবে, নাহলে কিন্তু জীবনে এগোনো যাবে না। আমার লক্ষ্য স্থির রাখতে হবে যে আমি এইখান থেকে বড় হবো, স্টার হবো, ক্রিয়েটার হবো, সেটাকে রাখতে হবে।
আর একটা জিনিস মনে রাখবে, কাজ করার আগে কাজটা শিখতে হবে।
হ্যাঁ,
যদি তুমি একবার কাজ শিখে যাও না, তোমার কাজ করা কোনো ব্যাপার হবে না।
অটোমেটিক তোমার কাজ সাকসেস হয়ে যাবে। তাই কাজটা শিখতে আমাদের বছর দুয়েক লেগে যায়। অনেক মানুষ কী হয়, কাজ শেখার আগে কাজ করা শুরু করে, তাহলে কী হয় আস্তে আস্তে দোকানটা বন্ধ হয়ে যাবে। আর আমরা হচ্ছে কি কাজটা শিখবো, শেখার পর কিছু বিজনেসের জন্য আমরা পুঁজি লাগাবো, তাহলে আমরা আগামী দিন আরও বড় হতে পারবো। যে কোনো ব্যবসাতে তোমরা পুঁজি লাগাবে আর কাজটা শিখবে মন দিয়ে। একটা কাজ শিখলেই তুমি,
এই যে স্যার আমরা যে সার্ভেটা করি, আমরা তো অলরেডি আমরা তো গিফট হয়েছি ভালো সার্ভে। সার্ভে কিন্তু অনেকেই করে, কিন্তু তাদের মধ্যে সার্ভে কিন্তু সবাই করতে পারে না। আমাদের কিন্তু ভালো অ্যাচিভমেন্টের আমরা কিন্তু গিফটও পেয়েছি।
হ্যাঁ আমরা সার্ভে ওটা করি, ছোটো অনেক বছর ধরে সার্ভে করা শিখছি। আমরা এই যে অ্যাচিভমেন্ট পেয়েছিলাম আমাদের magnetic bracelet, energy magnetic bracelet, এটা আমাদের শরীরে সবসময় এনার্জি দেবে। দেখতে পাচ্ছেন আমাদের অন্ধকার হয়ে গেছে, চারিদিকে শিয়ালের ডাক। আমরা এক গ্রামগঞ্জে এসে আমরা সার্ভে করছি।
এখানে কিন্তু কোনো ঘর দোর কিছু নেই, কারণ আমরা জাস্ট খেয়া পাড়ায় আসলাম, বাড়ির দিকে আমরা রওনা হচ্ছি।
একটু দেখা জঙ্গলটা একটু দেখিয়ে দাও, এক পাশে শিয়াল, শিয়াল।
হ্যাঁ আচ্ছা দেখে নাও। রাত্রে তো আসা যাবে না, ভয় পেত। হ্যাঁ সামনে দিকে আমার ভালো লাগে, তাই না? শিয়াল তো প্রচুর আছে, আর দেখছি অন্ধকার হয়ে গেছে, কারণ থাকতে পারবো না। তা আমরা এখন বেরোবো। হ্যাঁ দেখলে মনে হয় চারিদিকে সব এরকম জঙ্গল জঙ্গল, আর কিছু দেখতে পাচ্ছ। হ্যাঁ এসে থাকো। এটা তো বেশি পরিমাণে কারণ এখানে বেশ পাড়া আছে, অনেকটা যেতে হয়, আর চারিদিকে এদের শুধু শুনশান, তো নিজে ভয় করে যাচ্ছে। তো সেই আগে আসা যাবে না, মানে বুঝতেই তো পারছো আমরা কোথাও সার্ভে করতে যাই, কিন্তু রিক্সের সময় হবে না। চলো আর গল্প করবো, ঠিক আছে, দেখতে পেলে। হ্যাঁ বাবা ওই কলবান্ধাটাও দেখিয়ে দিলাম আবার। দেখলেই এখানে একটু রাত হলে কিন্তু থাকা যাবে না, কারণ ভয় ধরে যাবে। ওরে বাবা, এমনি পুরো অন্ধকার, চারিদিকে পুরো শুনশান। এখানে যদি কেউ আমাদের পুতো দেয় না, আমরা কিন্তু খুঁজে পাবো না কি স্যার, তাই তো?
ইয়েস
আরে সকালবেলা যখন আসছিলাম কীরকম শিয়ালগুলো যাচ্ছিলো, আমার তো ভয় লেগেছে পুরো। অনেকদিন পর শিয়াল দেখতে পেলাম। হ্যাঁ তাহলে বুঝতে পারছি আমরা এর থেকে ডেঞ্জার ডেঞ্জার এরিয়া আমরা যাই সার্ভে করতে, কিন্তু কী করবো, যেতে তো হবে না, কর্মই জীবন, কি স্যার?
ইয়েস।
হ্যাঁ তো কর্ম আমরা একদম সুন্দরবনের দিকে ওইখানে চলে যাই, সেখানে বাঘ ফাঘ ভর্তি, কত রিস্কের সময় আমরা কাজগুলো করি। হ্যাঁ, তবু কী করবো, অফিস থেকে পাঠা, এখন দেখতে পাচ্ছি অফিসে যাচ্ছি হলো যে আমাদের কাজটা করতে হবে না, সমস্ত রিস্ক নিয়ে করতে হবে। আর আমাদের কাজটা হচ্ছে পুরো স্বাস্থ্য নিয়ে বিষয়, যে সমস্ত প্রত্যন্ত গ্রামে চিকিৎসা ব্যবস্থা নেই, ডাক্তার নেই, সঠিক পর্যাপ্ত পরিষেবা পাচ্ছে না, সেই সব জায়গায় আমরা হেলথ চেক আপ কাজগুলো করি, কি স্যার, তাই তো? হ্যাঁ, তাছাড়া আজকে মোটামুটি আমরা যে সার্ভেটা মানে কীরকম হলো দর্শকদের জানান, সার্ভেটা বেরোলো কীরকম হলো?
সার্ভেটা মোটামুটি ভালো হয়েছে আজকে। আমরা একটু কম সময় পেয়েছি, আবার কালকে এসে সার্ভে করবো। পরের দিন আমাদের ক্যাম্প শুক্রবার।
শুক্রবার ক্যাম্প। ঠিক আছে, সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, কষ্ট করে দেখছেন। আর একটা কথা বলতে চাই, আমাদের এই কাজটা কিন্তু সবাই করতে পারে। এভরিথিং ঘরে বসে প্রচণ্ড মহিলা আছে বা ছেলেরা আছে যারা কাজের জন্য ছুটছে চারিদিকে, হ্যাঁ, কর্মসংস্থানের জন্য, তারা এটা পার্ট টাইম হিসেবে, আমি বলবো না কেউ ফুল টাইম করুন, কারণ ফুল টাইম করতে প্রচুর সময় লেগে যাবে, ধৈর্য হারিয়ে ফেলবে। আস্তে আস্তে আপনারা পার্ট টাইম হিসেবে করতে পারেন, জাস্ট ছোটো একটা সংক্ষিপ্ত রোজগার আসবে এখান থেকে, আর শরীরের দিক থেকেও ভালো থাকবে নিজের। আর এখন তো প্রত্যেক ঘরে ঘরে রুগী, তা সেই দিকে তাকিয়ে কিন্তু আপনাদের নিজের হেলথটাকেও দেখতে হবে, তাই না? তো ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, কারণ দেখতে বুঝতেই পারছো, দেখতে চারিদিকে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ বেলা আজকে প্রচণ্ড খাটনি হয়েছে, আজকে অনেকটা সার্ভে হয়েছে। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। তা শুধু কয়েকটা কথা লাস্টে একটু না বলাই নয়, যে এই যে আমরা সেক্টরগুলো নিয়ে কাজ করছি বা যে চিন্তাভাবনা লক্ষ্য নিয়ে এগোচ্ছি, এইটা কিন্তু প্রত্যেকেরই করতে পারেন। ইভিনিং এখন কিন্তু ভারতবর্ষে প্রতিটা ঘরে ঘরে যেমন রুগী আছে, যেমন সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, কী স্যার তাই তো, গিঁটে ব্যথা, মাজা ব্যথা, কোমরে ব্যথা, শ্বাসকষ্ট, সুগার, প্রচণ্ড রুগী আছে, প্রচুর মানুষ ভুগছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেক জায়গায় প্রচুর টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে। হ্যাঁ, যারা সুস্থ এরকম ট্রিটমেন্ট যদি রুগী থাকে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের স্যারের নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। কী পারপোজ বা কী করে ভালো হবে, নাম্বারটা বলে দিন স্যার। যদি কেউ এই আমাদের সাথে যুক্ত হতে চায় বা কোনো পেশেন্ট যদি থাকে, কেউ সুস্থ হতে চায়, কাইন্ডলি আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একটু বলে দিন
নাম্বারটা লিখে নিন, 8777677966, 8777677966, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকবার। আপনারা এনি টাইম এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো সুবিধা অসুবিধা আপনারা কল করবেন, অবশ্যই স্যার আপনাদের মোটিভেট করে দেবে।
আর যদি কারোর কাজের যোগাযোগ হয় বা কাজটা করতে চান বা কী পারপাস কাজ আরও বিষয় আপনারা যদি জানতে চান, আপনারা স্যারের সঙ্গে কাজে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে গাইস, তার বেশি কথা বলবো না, কারণ অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটা দেখছেন, প্লিজ সবাই ছোট্ট করে একটু যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিন। আর যদি ভালো লাগে দরকার নেই, কাউকে জোর করবো না যে লাইক দিতেই হবে, কারণ অনেকে ভাবে যে লাইক না দিলে শোভা পায় না। আমার কথা পরিষ্কার কথা, যদি ব্লগটা আপনাদের ভালো লাগে হ্যাঁ লাইক দিয়ে দিন ছোট্ট করে, বেশি দরকার নেই, তাই না? হ্যাঁ। আর যারা নতুন বন্ধু আছে, যারা ভিডিওটা দেখছো, সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে যে সাবস্ক্রাইব অপশন আছে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে আগে যায়। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইগুলো আমরা ব্লগটা শেষ করছি। চলুন সবাই নিজের শরীরের যত্ন নিন, খেয়াল করুন। সবাই সবাই নিজের যা কিছু করছেন করুন, সাথে নিজের সংসারের প্রতি ধ্যান দেবেন। সংসার এমন কিছু যাতে না হয় সেই জিনিসটা করবেন না। সংসার বাঁচিয়ে সব কিছু, তার জন্য যা কিছু করতে করবেন। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ব্লগটা আমি এখানে শেষ। Tata, bye bye. Already সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তাই না? আর বেশি বকবো না। হ্যাঁ, ওদের স্যারও ডাকছে, কারণ আমাদের প্রচুর খিদেও পেয়ে গেছে, কারণ সারাদিন কিছু খাওয়া হয়নি সেরকম করে। আর এত চাপ থাকলে কী করে আর খাবো, তাই না? আজকে প্রচণ্ড জার্নি হয়েছে অলরেডি, দেখতে পাচ্ছি এখানে অন্ধকার অন্ধকার লাগছে, কারণ প্রচুর অন্ধকার হয়ে গেছে, কারণ ফিরবো প্রায় একটু পরে আবার শিয়ালদাতে ডাকবে। ঠিক আছে, কারণ আমাদের আর একটু এখনও এখান থেকে টোটো ফোটো কিছু যায় না, কারণ আমাদের এখনও আর 1 কিলোমিটার হেঁটে আমাদের সেই স্ট্যান্ডে যেতে হবে, এখান থেকে অটো ফটো ধরতে হবে। ঠিক আছে, পরে এক সময় গল্প হবে। পরবর্তী কোনো ব্লগের জন্য আপনারা তৈরি থাকুন। হ্যাঁ, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আজকের ব্লগটা এখানে শেষ করছি। চলুন সবাই tata, bye bye, love you.